সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী চার দশমিক একের সমাধান করো সতেরো থেকে বিশ নম্বরের আঠারো নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া হচ্ছে two to the power two x plus one equal to one twenty eight. এখান থেকে আমাদের যেটা বের করতে হবে সেখান থেকে হচ্ছে এক্সের মানটা আমাদের বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখছি বা two to the power two x plus one equal to, আমরা ওয়ান টোয়েন্টি এইটের যদি লসাগু করি তাহলে এটা টু দিয়ে করলে হয় সিক্স, এটা হচ্ছে ফোর, টু দিয়ে করলে এটা হচ্ছে থ্রি, টু, টু দিয়ে করলে এটা হচ্ছে সিক্সটিন, টু দিয়ে করলে এটা হচ্ছে এইট, টু দিয়ে করলে এটা হচ্ছে ফোর, টু দিয়ে করলে এটা হচ্ছে টু। তাহলে আমরা টু পেলাম কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মানে হচ্ছে two to the power seven. তাহলে আমরা ওয়ান টোয়েন্টি এইটকে কেন টু টু the পাওয়ার সেভেনে নিয়ে গেলাম? যেহেতু আমাদের এই পাশে টু আছে, তাহলে এই পাশেরটাও যদি টু আসে, তার মানে আমরা আমাদের এই দুইটা যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে সমান আসবে। তা সেখান থেকে আমরা এক্সের মানটা বের করতে পারবো। সেজন্য আমরা এই রাশিটাকেও আমরা টুতে কনভার্ট করলাম। তাহলে অর তাহলে আমরা পাচ্ছি যেহেতু টু টু একই রাশি, তাহলে সেক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে সমান হবে। A to the power m equal to যদি a to the power n হয় সেক্ষেত্রে এম ইকুয়াল টু এন হবে। এই হচ্ছে সূত্র। তাহলে আমরা লিখতে পারছি এখানে two to the power sorry two x plus one equal to হচ্ছে সেভেন, বা টু এক্স ইকুয়াল টু হচ্ছে সেভেন মাইনাস ওয়ান, বা টু এক্স ইকুয়াল টু হচ্ছে সিক্স, এক্স ইকুয়াল টু আমরা পাচ্ছি সিক্স বাই টু, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের থ্রি। তো নির্ণয়ের সমাধান আমরা লিখতে পারছি, নির্ণয়ের সমাধান x equal to three, answer হচ্ছে থ্রি।